ভোকালিস্টদের একটা কমন সমস্যা হচ্ছে শোয়ের দিন সকালবেলা গলা বসে যাওয়া বা গলা খুসখুস করা কিংবা কোনো না কোনো একটা সমস্যা হওয়া। এটার পেছনে আসলে চারটা কারণ আছে এবং এই কারণগুলো আসলে যারা রেগুলার প্র্যাকটিস করে এবং শো করে তাদের জন্য অ্যাপ্লিকেবল না। এক নাম্বার হচ্ছে অনেক বেশি প্র্যাকটিস করা। ধরেন আপনার একটা শো আসলো এবং আপনারা একটানা চারটা পাঁচটা প্র্যাকটিস নিলেন এবং যদি পাঁচটা গান করেন, প্রতি প্র্যাকটিসে যদি প্রতিটা গান দুইবার করে করেন তাহলে 10টা গান এবং 4 প্র্যাকটিসে 40টা গান গাচ্ছেন। যদি রেগুলার প্র্যাকটিস না থাকে এই প্রেশারটা কিন্তু আপনার গলা নিতে অভ্যস্ত না। দুই নাম্বার হচ্ছে শোয়ের আগের দিন প্র্যাকটিস করা। শোয়ের আগের দিন আসলে ভোকালিস্টের উচিত যতটা সম্ভব রেস্টে থাকা, ভয়েস রেস্টে থাকা, তাই প্র্যাকটিসটা আসলে আগেই সেরে ফেলা উচিত। কিন্তু যদি একান্তই প্র্যাকটিস করতে হয় তাহলে যেটা করতে পারেন যে আপনি গানগুলো একবার করে গেলেন, এরপরে পুরো ব্যান্ড হয়তো প্র্যাকটিস করছে, আপনি ভোকালিস্ট শুধু কিউগুলো দিবেন। তিন নাম্বার হচ্ছে রাতে প্র্যাকটিস করা। আসলে গান গাওয়ার জন্য সবচেয়ে ভালো সময় হচ্ছে সন্ধ্যা থেকে রাত 10টা 11টা পর্যন্ত। এরপরে আসলে গলা টায়ার্ড হয়ে যায়, তখন গান না গাওয়াই ভালো। একই রকম সকালবেলাও গলাটা তো পুরোপুরি খোলে না সকালবেলা, তখনও যদি আপনি গান গান তাহলে আসলে গলা একটু প্রেশার পড়েই এবং শোয়ের আগে রাতে প্র্যাকটিস করাটা আরো প্রবলেমেটিক। চার নাম্বার কারণটা খুবই মজার, সেটা হচ্ছে অ্যাংজাইটি। বিশেষ করে নতুনদের শোয়ের আগে একটা অ্যাংজাইটি কাজ করে। শোয়ের দিন সকালবেলা দেখা যায় ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে মনে হচ্ছে গলাটা বসে গেল, কারণ আমাদের এই ভোকাল মেকানিজমটা খুবই সেন্সিটিভ, যে কোনো একটা ছোটখাটো বিষয় এটা সমস্যা করতে পারে। তো এই সময় প্রয়োজন আসলে কাম থাকা, কোয়াইট থাকা, কথা কম বলা। শোয়ের দিন সারাদিন যদি আপনি পারফরমেন্সের আগ পর্যন্ত কথা কম বলেন, রেস্টে থাকেন, সেটা আপনার জন্য সবচেয়ে ভালো হবে। Thank you so much.